তো আমি এখন দাঁড়িয়ে এখানে করনি মাতা মন্দিরের সামনে। এইখানটা এটা হচ্ছে one of the highest points of Udaipur. সামনে জগ মন্দির, সিটি প্যালেস, জলমহল, পুরো সুন্দর দেখা যাচ্ছে এদিকে। এদিক দিয়ে রোপওয়ে আছে, এই রোপওয়ে করে আসা হয়। আর অপূর্ব সানসেট হবে এখানে, আমি সেটার জন্য ওয়েট করছি। আর এদিকে হচ্ছে পুরোনো উদয়পুর town, R this is the new Udaipur town. পুরো উদয়পুরের নতুন, the look of Udaipur, this is very astonishing. আমরা যখন উদয়পুর আসি আমরা ভাবি না উদয়পুর, আমরা উদয়পুর মনে করি এটাই। This is Udaipur what we see. উদয়পুরের মডার্ন সাইড হচ্ছে এটা। কত বাড়ি, কত বাড়ি, কত মাল্টি স্টোরি বিল্ডিং। সামনে হচ্ছে রেলওয়ে স্টেশন, এই যে রেলওয়ে স্টেশন এখন রিডেভেলপমেন্ট হচ্ছে। আর যেখানে দেখছি বাড়ি ভর্তি, এখানে পুরো কনস্ট্রাকশন হচ্ছে এখন। আমি এখানে থাকবো আরও আধ ঘন্টা, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আছে সানসেট হওয়ার। তারপরে আমি সানসেটটা কভার করে যাব, রোপওয়ে করেই যাব। রোপওয়ের টিকিট হচ্ছে one hundred thirty three rupees for an adult, half হচ্ছে sixty five বা something like that, seventy five. আর টু ওয়ে প্রাইস। খুব সুন্দর লাগছে। এখন আমি স্পেন্ড করবো টাইম। আমি এখানে চার বছর আগেও এসেছিলাম, লাস্ট টাইম যখন উদয়পুরে এসেছিলাম। ওই জায়গাটা ব্যাপক লাগে আমার, the highest point of Udaipur.